আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে ফিরে এলাম। আমি ফারজানা আক্তার। তোমাদের মাঝে আজকে এরকম একটা ভিডিও আমি শেয়ার করছি, যেটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য খুবই উপকারী একটা ভিডিও। তো আশা রাখছি তোমরা সবাই হচ্ছে ফুল ভিডিওটা ওয়াচ করে যাবা। আজকের ভিডিওটা আমাদের আপুদের জন্য। তো আপুরা, আমরা অনেকেই হচ্ছে রূপার গহনা পরতে পছন্দ করি। যারা রূপার গহনা পরি তারা জানি যে রূপার গহনা পরতে পরতে একসময় অনেক কালো হয়ে যায়। আর যখন কালো হয়ে যায় তখন হচ্ছে আমরা স্বর্ণকারের দোকানে ওইটা ধুইতে নিয়ে যাই, তারা ধুয়ে আগের মতো নতুন চকচকে করে দেয়। তো আমি শুনেছি তাতে নাকি সোনা হোক বা রূপা হোক দোকানে ধুইতে নিলে নাকি কমে যায়। তো যাই হোক, আমি তোমাদের আজকে এরকম একটা টিপস শিখাইয়া দিব, ঘরে বসে তোমরা নতুনের মতো চকচকে করে নিতে পারবে, ঠিক আছে? তো আমি আশা রাখছি সব আপুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, তাতে তোমাদের উপকারে আসবে ইনশাল্লাহ। তো চলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি যে রূপার চেন কিভাবে ধুইলে চকচকে নতুনের মতো হয়ে যাবে। আর এটা হচ্ছে ঘরোয়া উপাদান দিয়েই তুমি করতে পারবে, বাইরের একটা জিনিসও লাগছে না। ঘরে থাকা প্রত্যেকটা উপাদান দিয়ে হচ্ছে আমরা আমাদের গহনাগুলো পরিষ্কার করে নিতে পারবো। তো চলো দেখা যাক কীরকম কালো চেন আমি কীরকম সাদা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, চেনটা নিয়ে আমি হাজির হয়ে গেছি। চেনটা দেখতেই পাচ্ছ যে কীরকম কালো হয়েছে, আরও কালো হয়, তবে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তাই আমারটা যেরকম হয়েছে ওরকমই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরেও দেখো অনেক কালো হয়েছে, এটা কিন্তু একেবারেই কালো, ঠিক আছে? মানে আগে আমরা নতুন যেই চেনটা বানাই ওটা যেরকম সুন্দর চকচকে সাদা থাকে ওরকম কিন্তু নাই। তো চলো আমরা হচ্ছে তোমাদের সাথে টিপসটা শেয়ার করি। প্রথমে হচ্ছে একটা বাদ বা ভাঙা কোনো পাতিল যদি থাকে, মানে হাঁড়ি, তাহলে হাঁড়ি নিয়ে নিবা। আমি এটা একটা ভাঙা হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িতে আমরা কোনো রান্না বাড়ার কাজ বা কোনো কাজই করি না। তো এটা হচ্ছে একেবারে বাদ হাঁড়ি। তো তোমরাও চেষ্টা করবা বাদ কিছু নেওয়ার জন্য। আর যদি ঘরোয়া কোনো হাঁড়ি নাও যে কাজ করছে সবসময় একটু তুমি হচ্ছে চেনটা ধোয়ার পর ভালো করে ধুয়ে রাখবা, ঠিক আছে? তো যাই হোক, চলো আমি হাঁড়িটা নিয়েছি, হাঁড়িতে অল্প একটু সার্ফ এক্সেল দিয়ে নিছি, ঠিক আছে? তারপর আমি কি দিচ্ছি দেখো, লবণ। তারপর হচ্ছে একটু লবণ দিচ্ছি। আর এরপরে যে উপাদান সেটা হচ্ছে হলুদের গুঁড়া, ঠিক আছে? তোমরা একটু হলুদের গুঁড়া দিয়ে নিবা।
তারপর এটাতে পানি মিক্স করবা, ঠিক আছে? আমি পানি নিয়ে নিচ্ছি, বেশি পানি দরকার নেই, গহনা যতটুকু মানে তার থেকে একটু বেশি পানি নিলেই হবে। আমি তো শুধু একটা চেন ধুচ্ছি, তো আমি অল্প পানিই নিচ্ছি। তো এটা আমি এখন চুলায় বসাইয়া দিচ্ছি। এখন আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিব, ঠিক আছে? তো এই দেখো আমি গ্যাস লাইন নিয়ে নিচ্ছি, এখন চুলাটা জ্বালিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা যখন চেনটা দিবে বা যে কোনো গহনা দিবে, দেওয়ার পর একটু চামচ দিয়ে লাড়বে, ঠিক আছে, যাতে ময়লাটা সরে যায়। তো এই তো আমি চেনটা দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমি চেনটা এখন দিয়েছি। এখন হচ্ছে এটা আস্তে আস্তে গরম হবে, বলক আসবে। এই দেখো আমি চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে করে চেনটা নাড়া লাগলে একটু ময়লাটা হালকা হালকা করে উঠে যায়, ঠিক আছে? তো যখন বলক চলে আসবে অনবরত এভাবে নাড়তে থাকবে। সরি, তোমরা কিছু মনে করবে না, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই হচ্ছে গলাটা বসে গেছে, তো একটু একটু খারাপ আসতে পারে আমার ভয়েস, তো প্লিজ তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? কারণ কি বলবো, এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে ঠান্ডা জ্বর, আমারও কালকে রাত্রে থেকে অনেক ঠান্ডা, তো গলাটাও বসে গেছে, তোমরা হয়তো বা আমার ভয়েস শুনে বুঝতে পারছো। তো দেখো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের সাথে ধোয়ার আগের যে চেনটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এটা কিন্তু তার থেকে একেবারেই আলাদা। মনে হচ্ছে না এখন যে এটা আমি নতুন বানিয়ে এনেছি, ওরকমই কিন্তু সাদা চকচকে, মানে এত সুন্দর হয় এটা, কি বলবো। আমার আসলে আমি এটা বিশ্বাসই করতে পারি না মাঝে মাঝে যে ঘরে বসেও এত সুন্দরভাবে ধুয়ে চকচকে করে ফেলা যায়। তো আমি আশা রাখছি সব আপুরা তোমরা হচ্ছে যদি কেউ রূপার গহনা পরে থাকো আমার মতো, তাহলে সবাই অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবা, ঠিক আছে? আমি আরেকভাবে ধুইতে পারি, যদিও আমি ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি, তবে কোনো এক সময় ওই টিপসটাও তোমাদের সাথে শেয়ার করে দেব, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ চেনটা কত সুন্দর চকচকে হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ফিরে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।